Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন আজকের এই সুন্দর দিন আরেকটিবার তিনি আমাদের জীবনে যোগ করলেন, তাই আমাদের মহান প্রেমময় পিতাকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। তাই আসুন আমরা তার কাছে ধন্যবাদ ও নম্রতা সহকারে তার কাছে উপস্থিত হই এবং আমরা দেখি যে ঈশ্বরের বাক্য আমাদের জীবনের জন্য আজকের সকালে কি বহন করে। দেখি আমরা পাঠ করি প্রথম পিতর তার প্রথম পিতর তার এক অধ্যায় আমরা তেরো থেকে তেইশ পদ পর্যন্ত পাঠ করব। দেখি ঈশ্বরের বাক্য আমাদের জন্য কি আজকে বহন করে। অতএব তোমরা আপন আপন মনের কটি বাঁধিয়া মিতাচারী হও এবং যীশু খ্রিস্টের প্রকাশকালে যে অনুগ্রহ তোমাদের নিকটে আনীত হইবে তাহার অপেক্ষাতে সম্পূর্ণ প্রত্যাশা রাখো। আজ্ঞাবহতার সন্তান বলিয়া তোমরা তোমাদের পূর্বকার অজ্ঞানতাকালের অভিলাষের অনুরূপ হইও না, কিন্তু যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন সেই পবিত্রতমের ন্যায় আপনারা ও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও। কেননা লেখা আছে, তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র। আর যিনি বিনা মুখাপেক্ষায় প্রত্যেক ব্যক্তির ক্রিয়ানুযায়ী বিচার করেন, তাহাকে যদি পিতা বলিয়া ডাকো, তবে সভয়ে আপন আপন প্রবাসকালে প্রবাসকাল যেমন যাপন করো। তোমরা তো জানো, তোমাদের পিতৃপুরুষগণের সমর্পিত অলীক আচার ব্যবহার হইতে তোমরা ক্ষয়নীয় বস্তু দ্বারা, রৌপ্য বা স্বর্ণ দ্বারা মুক্ত ও মুক্ত ও হও নাই, কিন্তু নির্দোষ ও নিষ্কলঙ্ক মেষশাবক স্বরূপ খ্রিস্টের বহুমূল্য রক্ত দ্বারা মুক্ত হইয়াছ। তিনি জগৎপত্তনের পূর্বে অগ্রে পূর্বলক্ষিত ছিলেন, কিন্তু কালের পরিণামে তোমাদের নিমিত্ত প্রকাশিত হইলেন। তোমরা তাহারই দ্বারা সেই ঈশ্বরে বিশ্বাসী হইয়াছ, যিনি তাহাকে মৃতগণের মধ্য হইতে উঠাইয়াছেন ও গৌরব দিয়াছেন। এইরূপে তোমাদের বিশ্বাস ও প্রত্যাশা ঈশ্বরের প্রতি রহিয়াছে। তোমরা সত্যের আজ্ঞাবহতায় অকল্পিত ভ্রাতৃপ্রেমের নিমিত্ত আপন আপন প্রাণকে বিশুদ্ধ করিয়াছ বলিয়া অন্তঃকরণে পরস্পর একাগ্রভাবে প্রেম করো। কারণ তোমরা ক্ষয়নীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্য দ্বারা পুনর্জাত হইয়াছ। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকের এই সুন্দর সকালে আরেকটি বার তার বাক্য পাঠ করতে পেরেছি, তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আমরা প্রার্থনায় যাই এবং তার কাছে নিজেদেরকে সমর্পণ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পবিত্র পিতা, মহান তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে প্রভু আরেকটি বার প্রভু গো তোমার অনুগ্রহ এবং দয়াতে প্রভু আমরা তোমার সম্মুখে উপস্থিত হতে পেরেছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা, তোমার মহান অনুগ্রহে তুমি আমাদের জীবনে আরেকটি দিন তুমি যোগ করলে প্রভু। তোমার এই সৃষ্টির সুন্দর সুন্দরতার মধ্য দিয়ে মধ্যে আমরা আরেকটিবার আমাদের দৃষ্টিকে খুলতে পেরেছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। পিতা, তুমি গত রাত্রে আমাদিগকে সুন্দরভাবে সুরক্ষা করেছো, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট, তাই আজকের এই দিন প্রভু তোমার অনুগ্রহেই তোমার হস্তে সমর্পণ করি প্রভু। তুমি দয়া করো, আশীর্বাদ করো, আমাদের প্রত্যেককে তুমি সুরক্ষা দাও প্রভু। প্রভু গো, তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে আমরা যেটা শিক্ষা করতে পারলাম প্রভু গো, যে তোমার সেই খ্রিস্টীয় স্বভাব আমরা যেন গ্রহণ করি। অর্থাৎ প্রভু আমাদেরকে তুমি আপন রক্ত দিয়ে, নিজের বহুমূল্য রক্ত দিয়ে ক্রয় করেছো। আমরা কোনো যোগ্য সাধনের মধ্য দিয়ে নয়, কোনো বলিদানের মধ্য দিয়ে নয়, কিন্তু প্রভু আমরা তোমার কাছে আস এসেছি কেবলমাত্র তুমি আমাদিগকে মনোনীত করেছো বলে বলবো। তাই প্রভু আমরা জগতের মতো নই প্রভু, আমরা যেন তোমার মতো হতে পারি প্রভু, কারণ তুমি ইহাই প্রত্যাশা করো আমাদের জীবনের জন্য প্রভু। আমরা সেই ক্ষয়নীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে আমরা এসেছি প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর সকালে প্রভু গো, যে তুমি আমাদিগকে সেই মানে সেই দুর্বলতার আত্মা তুমি দাও নাই প্রভু, কিন্তু তুমি সেই সবলতার আত্মা দিয়েছো প্রভু, এবং তোমার সেই প্রেমকে তুমি আমাদের মধ্যে ধরে রাখতে তুমি সাহায্য করেছো প্রভু। প্রভু যেভাবে তুমি আমাদিগকে সেই নরকের হাত থেকে তুমি উদ্ধার করেছো প্রভু, এবং তোমার সেই স্বর্গরাজ্যের জন্য প্রভু তুমি আমাদিগকে তৈরি করেছো প্রভু, এবং তুমি আমাদিগকে প্রত্যাশা রাখতে বলেছো প্রভু, আমরা যেন তোমার সেই দ্বিতীয় আগমনের জন্য প্রভু আমরা যেন নিজেদেরকে প্রস্তুত করি প্রভু। আমরা সেই অভিলাষের অসারতাই নয় প্রভু, কিন্তু আমরা যেন তোমার সেই অনন্ত জীবনের অপেক্ষা করি প্রভু। আমরা এই জগতে যতদিন থাকবো প্রভু আমরা প্রবাসী প্রভু, তাই প্রভু এই জগতের সমস্ত মায়াবন্ধন থেকে, সমস্ত লোভ লালসা থেকে প্রভু আমাদিগকে তুমি দূরে থাকতে বলেছো প্রভু। তোমায় ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর সকালে প্রভু গো, তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা প্রভু নিজেদেরকে আরেকটি বার প্রভু তোমার সম্মুখে আনতে চাই প্রভু, এবং আমাদের হৃদয়কে প্রভু, আমাদের মনকে তোমার হস্তে সমর্পণ করি প্রভু। তুমি আমাদের জীবনে প্রভু তোমার এই বাক্য দ্বারা তুমি আমাদিগকে পরিচালনা করো পরিচালনা করো প্রভু। প্রভু গো, তুমি তোমার সেই বহুমূল্য রক্ত, যে রক্তের কোনো দাম হয় না প্রভু, যে রক্তের দাম কেউ দিতে পারবে না প্রভু, সেই রক্ত তুমি আমাদের জন্য ঝরিয়েছ এবং আমাদের সমস্ত পাপকে তুমি তুলে নিয়েছ এবং তোমার সেই অনন্ত জীবনের অধিকারী করেছ, তোমার সেই রাজ্যের অংশীদার করেছো প্রভু, তোমার সেই জীবন পুস্তকে তুমি আমাদের নাম লিখেছো প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু আজকের এই সকালে প্রভু আমাদের জীবন দ্বারা প্রভু সমস্ত অপরাধ তুমি ক্ষমা করে দাও প্রভু। আমরা যেন প্রভু একে অপরের সঙ্গে প্রভু তুমি যেভাবে প্রেমে পরিপূর্ণ থাকতে বলেছ প্রভু, আমরা যেন সেইভাবে থাকতে পারি প্রভু। দয়ালু যিশু বাবা, তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, আজকের এই দিনের ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। সমস্ত খ্রিস্টীয় ভাই বোনদেরকে প্রভু তুমি আজকের দিনে সুরক্ষা করো প্রভু। তোমার মহান অনুগ্রহ, তোমার মহান দয়া এবং তোমার মহান শান্তিকে প্রভু প্রত্যেকের জীবনে তুমি দাও প্রভু।
এবং প্রভু এই জগতে যতদিন আমরা থাকবো সেই প্রবাসী হিসেবে প্রভু আমরা যেন একে অপরের প্রতি প্রভু আমরা দৃষ্টি রাখি এবং একে অপরের প্রতি প্রভু আমাদের তোমার এই প্রেম যেন আমরা দেখাতে পারি প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর সকালে প্রভু আরেকটি বার প্রভু আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করি প্রভু। তুমি আমাকে দয়া করো এবং আশীর্বাদ করো প্রভু। তোমার অনুগ্রহ এবং তোমার দয়াতে তুমি আমাকে বৃদ্ধি করো প্রভু। আমার জীবন দ্বারা সমস্ত অপরাধ, সমস্ত ভুল ত্রুটি তুমি ক্ষমা করো প্রভু। সারাটা দিনের ভার তোমার হস্তে রাখি প্রভু। আমাদের পরিবারগুলিকেও তুমি রক্ষা করো, আমাদের বাইরে যাওয়া ভিতরে আসা তুমি রক্ষা করবে বলেছ প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তোমার সমস্ত প্রতিজ্ঞা বাক্য, সমস্ত অনুগ্রহের বাক্য আমরা যেন মনে রাখতে পারি এবং তাই সেই রূপে আমরা তোমাকে যেন ধন্যবাদ দিতে পারি প্রভু। তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই দিনের ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। এই সুন্দর সকালে প্রভু আরেকটিবার আমি তোমার কাছে বিনতি ক্ষমা প্রার্থনা করি। আমার জীবন দ্বারা সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো এবং আমাকে আরেকটিবার সুযোগ করে দাও প্রভু, আমি তোমার কাছে তোমার রাজ্যে আমি যেন প্রবেশ করতে পারি। ধন্যবাদ করি প্রভু। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।